My name, what's my name? My name is Sheila की जबान।
তিন বছর বয়সে যার গান শুরু আর তিরিশ বছর পর যার কণ্ঠে নাচে গোটা বলিউড, তার নাম সুনিধি চৌহান। একটা আগুন যা ঠান্ডা হবার নয়।
दिल ये दिल लिया रे, चोरी चोरी किया रे।
উনিশশো তেরাশি সালের চৌদ্দই আগস্ট নিধি চৌহানের জন্ম দিল্লিতে। নিধির রক্তেই মিশেছিল সুর, তাল, লয়। বাবা দুশান্ত কুমার চৌহান ছিলেন থিয়েটার শিল্পী এবং সুরকার। মাত্র চার বছর বয়সেই শুরু নিধির স্টেজে ওঠা। পাড়ায় অনুষ্ঠান হলে ডাক পড়ত নিধির। নাচে গানে মাতিয়ে রাখতে তিনি ছিলেন ওস্তাদ। গানের প্রতি এত টান যে পড়াশোনা ছেড়ে দেন শুধুমাত্র গানের জন্য। নিধির পরিবার তাকে বাধা দেয়নি কোনোদিনই, বরং স্বপ্নকে ছুঁয়ে দেখার লড়াইয়ের পাশে থেকেছেন তারাই। মনে আছে আপনাদের তাবাসসুম প্যারেড শো এর কথা? এই শোর জন্যই দিল্লি এসেছিলেন তাবাসসুম জি। বাবার কাঁধে চড়ে নিধি পৌঁছে গিয়েছিলেন সেখানে। কোনো কিছু না ভেবেই নিধি উঠে যান স্টেজে। তাবাসসুম জি প্রথমে আপত্তি দেখালেও পরে নিধির গান শুনলেন তিনি। সেদিন যেমন মুগ্ধ হয়েছিল দর্শক, তেমনি স্তম্ভিত হয়ে গিয়েছিলেন তাবাসসুম জি। তাবাসসুম জি তখন নিধির বাবাকে বলেছিলেন বোম্বে শিফট হয়ে যাওয়ার কথা। নিধির বাবা সেদিন কি করেছিল জানেন? মেয়ে যদি ডানা মেলে উঠতে পারে, তাই নিজের গোটা ক্যারিয়ার স্যাক্রিফাইস করে তিনি শিফট হয়ে যান বোম্বেতে। এরপর তাবাসসুম জি নিধিকে পরিচয় করিয়ে দেন কল্যাণজি নৌশাদজির সাথে। পরে কল্যাণজি তার নাম নিধি থেকে পরিবর্তন করে সুনিধি রাখেন। এরপর সুনিধি কয়েক বছর কল্যাণজির একাডেমিতে গান করেন এবং তার লিটিল ওয়ান্ডার্স দলের প্রধান সঙ্গীতশিল্পী হন। উনিশশো পঁচানব্বই সালে সুনিধি চল্লিশতম ফিল্মফেয়ার পুরস্কারে লিটিল ওয়ান্ডার্স দলের সাথে সঙ্গীত পরিবেশন করেন। এই সময় সঙ্গীত পরিচালক আদেশ শ্রীবাস্তব তার পরিবেশনায় মুগ্ধ হন এবং শস্ত্র চলচ্চিত্রের জন্য তার গান রেকর্ড করে। ওই একই বছর তিনি ভাগ নিয়েছিলেন ডিডি ন্যাশনাল এর মেরি আওয়াজ শুনো, আর সেই শোটাই ছিল সুনিধি চৌহানের জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এই শো এর মাধ্যমে গোটা ভারত দেখেছিল কিশোর সুনিধির অসাধারণ কণ্ঠের জাদু। তিনি হয়েছিলেন শোয়ের বিজেতা আর জিতে নিয়েছিলেন লতা মঙ্গেশকর ট্রফি। কিন্তু এই শো থেকে বের হওয়ার পর শুরু হল আসল স্ট্রাগল। ললিত পণ্ডিত একটা সুযোগ করে দিয়েছিলেন বটে ওই বছরই। সুনিধিকে নিয়ে রেকর্ড করেছিল মিউজিক ভিডিও দিল মে হে পেয়ার। কিন্তু তখনও বলিউডের সাফল্য ছিল অধরা। পরবর্তী দুই বছর তিনি ভোকালিস্ট হিসেবে কাজ করেন।
গাইতে গাইতে তিনি পৌঁছে গেলেন ফিল্মফেয়ারের মঞ্চে, আর সেখানেই নজর পড়ে সন্দীপ চৌতার। এবং তিনি সেই সময় রামগোপাল বর্মার মস্ত সিনেমার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছিলেন। সেই সুবাদে রামগোপাল বর্মা তার সিনেমায় দিলেন তিনটি গানের সুযোগ।
रुकी थी जिंदगी।
এই সময় সুনিধির মাত্র পনেরো বছর। এই বয়সে দর্শকদের মুগ্ধ করেছিল তার ডিফারেন্ট স্টাইল।
आंखों में तेरे सपने, होठों पे तेरे नगमे।
তারপর থেকে তিনি পেতে শুরু করেন ব্যাক টু ব্যাক সিনেমার অফার। এরপর সুনিধির দ্বিতীয় সাফল্য আসে ফিজা সিনেমায়। মাত্র পনেরো মিনিটে একটানে গান রেকর্ড করেছিলেন সুনিধি। সুস্মিতা সেন যেমন পর্দায় আগুন ধরালেন, আর স্টুডিওতে আগুন ধরালেন সুনিধি।
मस्त माहौल में जीने दे।
সুনিধির ক্যারিয়ারের গ্রাফ উপরে উঠতে থাকে এই গানটা হিট হতেই, এবং এই গানটির জন্য শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে তার দ্বিতীয় ফিল্মফেয়ার মনোনয়ন লাভ করেন। একটু একটু করে মেকারদের ফার্স্ট চয়েস হয়ে উঠেছিলেন সুনিধি। ধুম ছবিতে ধুম মাচালে আর ধুম টুতে দুটো গানেই সুনিধির জলবা স্পষ্ট।
क्रेजी किया रे, क्रेजी किया रे।
ধুম মাচালে আলাদাই ক্রেজ তৈরি করে দিয়েছিল দেশবাসীর মনে, আর এই গানটাই রাতারাতি সুপারস্টার করে দিয়েছিল সুনিধিকে। সুনিধির গলায় যে এনার্জি ছিল সেটা অন্য কোন গায়িকার মধ্যে দেখা যায়নি।
करना है कर ले इश्क इश्क में जी ले मर ले, इश्क इश्क है सब।
কিন্তু সুযোগ তিনি পাচ্ছিলেন বটে, কিন্তু একই ধরনের গান গাইতে গাইতে ইন্ডাস্ট্রি তাকে টাইপ কাস্ট করে দিয়ে ফেলেছিল।
ना जी वारी वारी जाऊं जी मैं, तू ही तो मेरा संसार है।
প্রথম থেকেই সুনিধির তুলনা হতে থাকে শ্রেয়া ঘোষালের সাথে। শ্রেয়া যেখানে তার মিষ্টি কণ্ঠের জন্য পরিচিত, সুনিধি সেখানে দমদার এনার্জেটিক গানের জন্য বিখ্যাত।
मेरे माहिया सनम जानम किवे करे नमी दानम।
বলতে পারেন দুজনেই ভারতের দুই রকমের অ্যাসেট। কিন্তু তারপরও তুলনা বন্ধ হয়নি কোনোদিনই। সুনিধি চাইছিলেন চেনা ছক থেকে বেরিয়ে নতুন কিছু করতে, কিন্তু বলিউড তো তার গায়ে লেবেল সেটে দিয়েছে। কেউ কেউ বলল সুনিধি গান করে ভালো, কিন্তু মোটেও ভার্সেটাইল নয়, কণ্ঠস্বর হেরে পুরুষদের মতো, রোমান্টিক গানের জন্য একেবারেই ফিট না। একজন শিল্পীর কাছে এত বড় অপমান আর কি হতে পারে?
My name is Sheila की जवानी।
কিন্তু একমাত্র অনু মল্লিক যিনি পাশে দাঁড়িয়েছিলেন সুনিধির। আনু মল্লিক তো আব্বাস মস্তানার সাথে ঝামেলা করেছিলেন কিছুটা, সকলের বিরুদ্ধে গিয়ে তিনি সুনিধিকে রোমান্টিক মুডে নিয়ে আসেন আজনাবি ছবিতে।
जिंदगी में अजनबी का इंतजार
গায়িকা ও মান রাখলেন, সকলকে তাজ্জব করে দিয়ে তিনি গাইলেন এই গানটা।
करूं, अजनबी से मुझे प्यार है।
সুনিধির জন্য শুধুমাত্র একটা গান ছিল না, বরং ছিল অগ্নিপরীক্ষা। তার কাছে সেই ক্ষমতা বলাই বাহুল্য, এই অগ্নিপরীক্ষা দুর্দান্তভাবে পাস করেছেন তিনি। এরপর আতিফ ইসলামের সাথে রোমান্সের ফুলঝুরি ছড়িয়ে দিলেন তিনি। ফানা ছবিতে গান গাইলেন, সেটাও গায়ে কাটা দেবার মতো।
साजिश है बूंदों की, कोई ख्वाहिश है चुप चुप सी।
বিয়াল্লিশ বছরের জীবনে দুবার বিয়ে করেছেন সুনিধি চৌহান। প্রথম বিয়ে আঠেরো বছর বয়সে দুই হাজার দুই সালে কোরিওগ্রাফার ববি খানকে। একে তো ববি ছিলেন মুসলিম, তারপর সুনিধির থেকে তেরো বছরের বড়। বাড়ির লোকে তো মেনে নেয়নি এ সম্পর্ক। কিন্তু সুনিধি তখন প্রেমে অন্ধ। ভালোমন্দ বিচার না করেই পরিবারের বিপক্ষে গিয়ে বিয়ে করলেন। বিয়ের পর স্বামীর হাত ধরে ওঠেন শ্বশুর বাড়িতে, কিন্তু সে বাড়িতে তার জায়গা কই? ববির পরিবার কোনোদিনই সুনিধিকে নিজের পুত্রবধূর মর্যাদা দেয়নি। ববির সাথে ও সুনিধির বোঝাপড়া ছিল না বললেই চলে। কিছুদিন সম্পর্কটা টেনেটুনে চালালেও এক বছরের মাথায় হাল ছেড়ে দেন সুনিধি। ফিরে এলেন বাবা মার কাছে। ডিভোর্সের পর সুনিধর সম্পর্কে জড়ান হিতেশ সোনিকের সাথে, যার সাথে মেরি আওয়াজ শুনো জেতার দিন থেকেই বন্ধু ছিলেন। এই বন্ধুত্বই পরে প্রেম থেকে বিয়েতে পরিণত হয় গোয়ায় চব্বিশে এপ্রিল দুই হাজার বারোতে। এখন তো তাদের একটি পুত্র সন্তান রয়েছে, যার নাম তেগ। অনেকেই হয়তো জানেন না, সুনিধি চৌহান গানের পাশাপাশি সিনেমায় অভিনয় করেছেন। দুই হাজার এক সালে এহেসাস ছবিতে ক্যামিও চরিত্রে দেখা গিয়েছিল তাকে। প্লেইং প্রিয়া নামের একটি শর্ট ফিল্ম অভিনয় করেছিলেন এই ড্যাসিং গায়িকা। সুনিধি চৌহান বড্ড স্পষ্ট কথার মানুষ। তার মনে যা মুখে ও তাই। সে রিয়েলিটি শো হোক কি ইন্ডাস্ট্রির কেচ্ছা, সত্যি বলতে তিনি কোনোদিনই ভয় পান না। যেমন ইন্ডিয়ান আইডলের কন্ট্রোভার্সিটাই দেখুন, সিজন ফাইভ এবং সিক্সের জাজ ছিলেন তিনি। তিনি ভয় ডর না রেখেই ফাঁস করে দিয়েছিলেন ভেতরের কেচ্ছা কাহিনী। এখানে নাকি সবই স্ক্রিপ্টেড, জাজেরা নয়। চ্যানেলই ঠিক করে দিত কাকে ভালো বলতে হবে আর কাকে খারাপ। এরপর চ্যানেল আর জাজ হিসাবে ডাকেনি। এখন তো সুনিধি চৌহানের তুলনা চলে মার্কিন পপ গায়িকা টেলর সুইফটের সাথে। স্টেজ পারফরমেন্সের নিরিখে সুনিধির জুটি মেলা ভার। গানের পাশাপাশি নাচেও মঞ্চ কাঁপাচ্ছেন তিনি। সুনিধি চৌহানের কোন গানটা আপনার বেশি ভালো লাগে লিখে ফেলুন তো চট করে।
বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি। কুছ তুম করো।